বলছি আগারগাঁওয়ের ভাইরাল কেক বিক্রেতা জাকির হোসেনের কথা। একসময় দিনে সাত থেকে আটটি করে কেক বিক্রি হতো তার। হঠাৎ একটা ভিডিওতে সে বলে এই কেকগুলো নাকি তার স্ত্রী একা হাতে অনেক সাধনা করে, অনেক কষ্ট ও পরিশ্রম করে তৈরি করে, আর সেই কেকগুলোই সে বিক্রি করে। ব্যাস, বাঙালি আবেগ ধরে রাখতে না পেরে ভাইরাল করে দেয় তাকে। আর ভাইরাল হওয়ার পর থেকেই তার দোকানে ভিড় আর ঠেকায় কে। যেখানে সে প্রতিদিন সাত থেকে আটটি করে কেক বিক্রি করত, সেখানে আজ সে চল্লিশ থেকে পঞ্চাশটি কেক বিক্রি করছে এবং সমানতালে প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগারদের বলে চলেছে প্রতিটি কেক তার স্ত্রীর তৈরি। ব্যাস, একজন মানুষ একা হাতে নিশ্চয়ই চল্লিশ থেকে পঞ্চাশটি কেক বানাতে পারবে না। ভাইরাল কেক বিক্রেতা জাকির হোসেনের বিরুদ্ধেই গুঞ্জন ছড়িয়ে পড়ে চারিদিকে। কেউ কেউ বলছে কেকগুলো কোনো বেকারির তৈরি। এই নিয়ে নানান আলোচনা ও সমালোচনা। তারপর সবার চোখে আঙুল দিয়ে স্পষ্ট করেছে তিনি বাসার তৈরি কেকই বিক্রি করছে। একজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওতে পরিষ্কার বিষয়টি জানান দেয়। সম্প্রতি লক্ষ্য করা গেছে যে আগারগাঁওয়ের রাস্তায় হোমমেড কেক, পুডিং এবং বিভিন্ন বাড়ির তৈরি মিষ্টি বিক্রি হচ্ছে। শুরু হয়েছিল একজন উদ্যোক্তার ছোট্ট উদ্যোগ থেকে, কিন্তু এই উদ্যোক্তার উদ্দীপনা দেখে দ্রুত অনেকেই উৎসাহিত হয়ে এই পথে নেমেছেন। আজ রাস্তায় চোখ রাখলে দেখা যায় ফুটপাতে ছোট্ট ট্রলি বা অস্থায়ী স্টল, আবার কেউ কেউ গাড়ি নিয়ে তাদের কেক, পুডিং এবং বিভিন্ন হোমমেড মিষ্টি সাজিয়ে রেখেছেন। তাদের স্বাদ, আকর্ষণীয় আকার এবং রঙিন প্যাকেজিং অনেককেই কেবল দেখতে ভিড় করছেন না, সরাসরি কিনে খেতেও ব্যস্ত। এত বড় উৎসাহ দেখে বলা চলে আগারগাঁও রাস্তায় আজ কেক প্রেমীদের উপচে পড়া ভিড়। মানুষ লাইন বেঁধে অপেক্ষা করছেন। ছোট ছোট মিষ্টির টুকরো, কেক থেকে শুরু করে বিভিন্ন ধরনের পুডিং হাতে নিয়ে উপভোগ করছেন। বিশেষ করে শিশুরা পুডিং, কেক দেখে আনন্দে মুখ উজ্জ্বল করছে। স্থানীয়রা বলছে এটি ছোট্ট উদ্যোক্তাদের জন্য এক নতুন সুযোগ। অনেকেই এখন বাড়ির তৈরি কেক, মিষ্টি খাবার এসব নিয়ে নিজেদের ছোট ব্যবসা গড়ে তুলছেন।